মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে রয়েছে বেশ কিছু ইটভাটা, আর সেই ইটভাটাগুলি পরিদর্শন করলেন সাগরদিঘি ভূমি সংস্কার আধিকারিক জয়দীপ মণ্ডল। ভূমি সংস্কার আধিকারিক জয়দীপ মণ্ডল কেন এই ইটভাটাগুলি পরিদর্শন করলেন, মনে প্রশ্ন জাগারই কথা। ইট তৈরি করতে গেলে কাঁচামালের প্রয়োজন, আর ইটভাটার কাঁচামাল হলো মাটি। আর ইট তৈরি করার জন্য ইটভাটার মালিকরা যখন খুশি যেখান থেকে খুশি মাটি নিতে পারে না। মাটি নেওয়ার জন্য সরকারি নিয়ম মেনে ভূমি আধিকারিককে জানিয়ে এবং সঠিক সরকারি রাজস্ব দিয়ে মাটি নিতে হয়। তাছাড়াও ইটভাটা চালাতে গেলে সরকারি কিছু নিয়মকানুন মেনে ইটভাটা চালাতে হয়। ইটভাটার মালিকেরা সেই সব নিয়ম মেনে ইটভাটা চালাচ্ছেন কিনা, পাশাপাশি সরকারি রাজস্ব তারা সঠিকভাবে পরিশোধ করছে কিনা এবং ভাটাগুলির বৈধ কাগজপত্র আছে কিনা তা খতিয়ে দেখার জন্য সাগরদিঘি পুলিশ প্রশাসন ও ভূমি আধিকারিকের যৌথ উদ্যোগে সাগরদিঘি ব্লকের ইটভাটাগুলি অভিযান চালান।
আজকে যে অভিযানটা হয়েছে মূলত আমাদের সাগরদিঘি ব্লকের ব্লকের যে বিএলআরও সাহেব রয়েছেন, তার নির্দেশে আমরা গিয়েছিলাম ভাটাগুলোতে, যে ভাটাগুলোতে ঠিকঠাকভাবে রাজস্ব তারা দিচ্ছে কি না, সরকারি যে নিয়মগুলো রয়েছে সেগুলো মেনে ওরা সর চালাচ্ছে কি না, মানে কমার্শিয়াল খাজনা যেগুলো রয়েছে সেগুলো আদায় হয়েছে কি না, স্টক রেজিস্টার মাটির যে পরিমাণ সেগুলো ঠিকঠাক রয়েছে কি না, বা কোনো অবৈধ মাটি কাটা হচ্ছে, এসব ব্যাপারগুলো তদারকির জন্য আজকে আমরা গিয়েছিলাম। আর সরকার।